একটা কথা জীবনে সবসময় মনে রাখবে, এই জীবনটা একটা ছোট্ট জীবন, এই জীবনটা একটা ছোট্ট জার্নি। এই জীবনে কত না কি ঘটবে, এই জীবনটা একটুখানি মাত্র। তুমি কত বছর বাঁচবে? নাই 40 বছর, 50 বছর, 60 বছর, বেশি করে 100 বছর, 1000 বছর তার বাঁচবে না। তো এত কিসের এত অহংকার, এত কিসের ঝগড়া, এত কিসের তুলনা, এত কিসের দাবি? জীবনটা একটা ছোট্ট জীবন। কিছু কিছু মানুষ আছে যে তার সাথে মিশবো না, ওর সাথে থাকবো না, ওর সাথে এটা করবো না, ওটা করবো না, এইসবের জন্য মানুষটা নিজের জীবনটাই শেষ করে দেয়। নিজের জীবনে কি চলছে, কি ঘটছে সেটা ভালো করে দেখছে না, অন্য কি করছে, অন্য জীবনটা কতটা খারাপ, কতটা বাজে তাই নিয়ে কথাবার্তা বলছে, মানুষের সাথে প্রচারণা করছে, মানুষের এইসব কিছু বোঝাচ্ছে যে ও খারাপ, ও বদমাইশ। আরে তুমি কি ভালো, তুমি কি খারাপ, সেটা তুমি জানো না। কিন্তু তুমি জানো ওটা যে আমি এটা খারাপ করছি, আমি এই লোকের নামে এত কিছু বলছি, এত খারাপ কিছু বলছি, এটা কিন্তু খারাপ। তুমি এটা ওটা বলে তার নামে কিছু খারাপ কিছু বলে তার সাথে তুমি শত্রু বানিয়ে নিচ্ছ। আরে এই পৃথিবীটা একটুখানি মাত্র, এই লাইফটা, তোমার এই জার্নিটা ছোটো মাত্র। এই জীবনে যতদিন বাঁচবে শত্রু নয় বন্ধু করে বাঁচো। এই জীবনে সবসময় মানুষরা নিজের শত্রু নিয়ে চলছে, কিন্তু শত্রুরা নয় বন্ধু নিয়ে থাকো। কেউ ছোট ছোট বাচ্চারা বা আমাদের মতন ছেলেরা কত রিলেশান করছে, রিলেশান করে তাদের সাথে কোনো ছোট ভুল ভ্রান্তি হয়ে বা সে যেটা চাচ্ছে তুমি সেটা দিতে পারছো না, বা সে যেটা তোমার কাছে এক্সপেক্ট করছে তুমি সেটা দিতে পারছো না, যেটা চাচ্ছে তুমি সেটা দিতে পারছো না, এর জন্য তোমাদের ব্রেকআপ হয়ে যাচ্ছে। তো ব্রেকআপের পর সে কি তোমার শত্রু হবে? কখনোই না। সে কি তোমার বন্ধু হবে? সেটা হতেও পারে না। এইসব নিয়ে কখনো ভাববে না, সব সময় এটা নিয়ে ভাববে যে আমি সবার সাথে মিলেমিশে থাকবো, আমি সবার সাথে সইভাবে থাকবো, কখনো কারোর সাথে শত্রুভাবে নয় বন্ধুভাবে থাকবো। এটা করার চেষ্টা করবে সব সময়, তাহলে তোমার জীবনের মধ্যে কখনো কোনো কিছু কষ্ট আসবে না। এই জীবনটা একটা ছোট্ট জীবন, এই জীবনটার জার্নিটা পুরো একটা ছোট্ট একটা মায়া। ওই জন্য বন্ধু তোমাদের সবসময় বলছি, পৃথিবীতে যতদিন বেঁচে আছো সবার সাথে বন্ধুভাবে ভালোভাবে ভালোভাবে বাঁচতে থাকার চেষ্টা করো। জীবনটা ছোট্ট জীবন, মানুষ মাত্র কতদিন বাঁচবে? নাই 70, 50, 100 বছর বাঁচবে, তার বেশি তো বাঁচতে পারবে না। তাহলে কিসের এত অহংকার, কিসের এত সব কিছু। কিসের এত অহংকার? যেসব নিয়ে কিছু চলছে না, টাকা পয়সার অহংকার, টাকা কিছুই না, আজ আছে কাল নেই, তারপরে কি হবে? কিছুই হবে না, জীবনটা পুরো শেষ। তাই বলছি বন্ধু, যতদিন বাঁচবে বন্ধু হয়ে থাকবে, সবার সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবে। এই পৃথিবীটা ভেতরে যেসব মানুষ আছে সব মানুষ তো সমান নয়, কিন্তু সব মানুষের সাথে মিশতে শেখো, বুঝতে শেখো, তার খুশি তো তোমার খুশি খোঁজার চেষ্টা করো, তাহলে তোমার দিকে দেখে আর একজন শিখবে, তার দিকে দেখে আর একজন শিখবে, তাহলে মানুষটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে।